হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আবারও আমার একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত। তো আজকে সকাল সকাল চলে এসেছে বাড়িতে, তো আমরা দুজনে যাচ্ছি একটু costco করতে। চলুন ভিডিও সাথে থাকুন, পাশে থাকুন আর ভিডিওটা পুরো দেখতে থাকুন।
এখানে না এখন বেশ ভালোই গরম পড়ে গেছে, ওই 30-31 ডিগ্রি মতো। তো আমরা চারজনে মিলে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আর পেছনে বসে হাওয়া খেতে খেতে যেতে যেতে এত ভালো লাগে, আর চারিদিকটা পাহাড় আর পাহাড়, জানেন তো এখন না এখানে চারিদিকে ধান লাগিয়েছে, তো রাস্তাগুলোও না অসম্ভব সুন্দর লাগে। আর দেখুন বিকালবেলার ওয়েদার, মানে সন্ধে হব হব ভাব, কারণ সানি অফিস থেকে আসার পরে তারপরেই আমরা যাচ্ছি। এইদিকে আমরা চারজন গল্প করতে করতে চলে এসেছি কসকোতে। তো চলুন আর বেশি কথা বলবো না, এবার যাই আস্তে আস্তে গাড়ি নিয়ে ভেতরের দিকে। আর জানেন তো এই কসকোটা না এখানে বেশি দিন কিন্তু হয়নি, খুব জোর হলে 2.5 থেকে 3 মাস কি 4 মাস মতো হয়েছে। তো ভাবি আসবো আসবো আসবো, কার্ড বানাবো, কিন্তু কোনোটাই হয় না, সময় সুযোগ কোনোটাই হয়ে ওঠে না। তো শেষমেশ অবশেষে আজকে সময় হলো, আর আমরা চারজনে মিলে চলে এসেছি কার্ড বানানোর জন্য। আমাদের দুজনের মুখ দেখে নিশ্চয়ই বুঝে গেছেন সব এনার্জি শেষ, মানে কাজের এত পরিমাণে প্রেশার, তো শরীরের এক বিন্দুমাত্র এনার্জি ছিল না। তো সেটাই আমরা দুজনে হাসছিলাম আর বলছিলাম। আর ঢুকেই চলে গেলাম ঝাঁকাটা নেওয়ার জন্য। তো এইদিকে ঠাকুমাটাকে দেখুন, ইনি না কোনোভাবে সাইজ করে এটা রাখতেই পারছে না, কীভাবে রাখবে বুঝে উঠতেই পারছে না। তারপর দেখি সানিকে বলছে এটা নেয়ার জন্য, তো নিয়ে সোজা যাব, এবার ভেতরের দিকে ঢুকবো। ভেতরে ঢুকেই সানি ফর্ম ফিল আপ করছিল, যেহেতু নিতে হবে কার্ড, মানে কসকোর কার্ড। তো কসকোর কার্ড যত সম্ভব আমাদের নিয়েছিল 5000 কত ইয়েন, ঠিক খেয়াল পড়ছে না। তো আমরা নিয়েছিলাম ফ্যামিলি কার্ড। আর জানেন তো এই কার্ডের ব্যাপারটা একটু আপনাদের সাথে পরিষ্কার করে বলি, বছরে একটা টাকা দিতে হয়, যেটা ওই যে 5000 কত ইয়েন বললাম কার্ড করার সময় নিল, এই টাকাটাই প্রতি বছরে আপনাকে দিতে হবে। তো আমরাও নিয়েছিলাম আর নিলাম ফ্যামিলি কার্ড, মানে আমার একটা আর সানির একটা। আর কসকোর ভেতরে আমি এসেছিলাম আগে একবার, তো সেদিনকে না ঠিকভাবে ঘোরা হয়নি, আজকে একটু ভালো মতো ঘুরে দেখবো কোথায় কোথায় কি আছে না আছে। আর ভেতরে না আমার তো বেশ ভালোই লাগছিলো, কারণ আমরা যেই জিনিসগুলো বাইরে হয়তো 100 টাকায় কিনি, তো সেই জিনিসগুলো এখানে ওই 70-80 এরকম মতো ছিল দাম। আর এখানে জোড়ায় জোড়ায় কিনতে হবে, হয় 4টে নাই দুটো নাই 1 কিলো নাই 2 কিলো, এরকম করে করে কিনতে হবে। তো আমার মনে হলো যে একটু সস্তার মধ্যেই আছে। তো চলুন ঢুকেই ফার্স্টে চলে গেছিলাম ভেন্ডির দিকে। আর জানেন তো যখন আমরা ভেন্ডি কিনি A1 থেকে, তখন 4টে 5টা ভেন্ডি থাকে 200 ইয়েন, কিন্তু এখানে 500 ভেন্ডি ছিল 448 ইয়েন। তো এইখানেই তো ফার্স্টে ঢুকেই আমরা লাভ করলাম, ভেন্ডির দামটা অনেক কম ছিল। শুধু ভেন্ডি না, এখানে বেশ ওই 500 1 কিলোর অনেক জিনিস আছে, সেগুলো অনেক সস্তা। মানে আমরা নর্মাল দোকান থেকে যেগুলো কিনি সেগুলো বেশ ভালোই দাম পড়ে, কিন্তু এখানে দেখলাম অনেকটাই সস্তা, যেহেতু হোলসেল মার্কেট। তো চলুন এবার যাই ভেতরটা একটু ঘুরে ঘুরে দেখি।
এই দিক ওই দিক ঘুরতে ঘুরতে সোজা চলে গেলাম ফলের দিকে। তো ফলের দিক যেতেই তো চক্ষু চড়ক গাছে উঠে গেল, কারণ এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল আমের। তো দেখতে পেয়েছিলাম আম। আর জানেন তো, আম নেওয়ার বিন্দুমাত্র সাহস পাইনি। মেক্সিকোর আম নিয়েছিলাম, কিন্তু খেতে একদম ভালো ছিল না। যদিও এই আমগুলো, মানে আমি যেগুলো কিনেছিলাম ওগিনোর থেকে, তো সেই আমটা ছিল শক্ত, এই আমগুলো নরম ছিল। তো ভাবছিলাম নেবো কি নেবো না। আর আমের দামটাও ছিল ওই 3500 ইয়েন মতো ছটা আম, কিন্তু ভয়ের জন্য আর নিইনি। যদি ভালো না হয়, আগের বার নিয়ে ভীষণ পরিমাণে ঠকেছিলাম, তো সেই ভয়ে আর নিইনি। আর সানি নিয়েছিল রসুন, যার দাম পড়েছিল 1000 ইয়েন। তো চলুন রসুন নিয়ে এবার যাব একটু লিচু দেখতে, যে এই লিচুটা নিয়েছিল 1200 ইয়েন। তো এটা একদম ঠকিনি, এটা নিয়ে ভীষণ লাভই হয়েছে। লিচুগুলো যে এত মিষ্টি ছিল, এত মিষ্টি ছিল, আম নেওয়ার সাহস পাইনি ঠিকই, কিন্তু লিচু নিয়ে বেশ ভালোই করেছি। আর জানেন তো, এখানে নাকি আমও পাওয়া যায় ইন্ডিয়ার থেকে আসা, যদিও আমি এগুলো দেখিনি, মানে আমি শুনেছি। তো যদি কোনো সময় ইন্ডিয়ার থেকে আসা আম পাই তো ভাবছি নিয়ে আসবো। আর নেক্সট টাইম ভাবছি খুব শিগগিরই আর একবার যেতে হবে কসকোতে, কারণ বেশ ভালোই লেগেছে আমার। আর এই দেখুন 2 কেজি বাঙি, যার দাম 1598 ইয়েন। যেহেতু এতগুলো বাঙি নিয়ে কোনো লাভ নেই, কারণ আমি বাঙি খেতে খুব একটা পছন্দ করি না, বাঙি কিংবা ফ্রুটি যে যেটাই বলুন না কেন পছন্দ করি না বলে আমি আর নিইনি। তো সোজা এবার যাব চাল দেখতে। জাপানের যা চালের দাম বেড়েছে, তো ভাবছি এখান থেকেই নেব। আর আমরা নিয়ে নিয়েছিলাম 8 আর 8 16 কিলো চাল, মানে 2 বস্তা চাল, থাই রাইস। তো এই চালগুলো এত ভালো খেতে, যার দাম পড়েছিল 4998 ইয়েন। থাই রাইসগুলো না আমাদের দেশের ওই যে বাঁশকাঠি চাল আছে ঠিক খেতে ওরকম, কিন্তু গন্ধটা আরও মিষ্টি। নিয়ে সোজা চলে আসলাম তেলের দিকে। তো এখানে ছিল 1.5 লিটার তেল, যার দাম নিয়েছিল 498 ইয়েন। ডিপ ফ্রাইয়ের জন্য, মানে কোনো ভাজাভুজি চপ সিঙ্গারা খাওয়ার জন্য এই তেলটা একদম বেস্ট। মানে আমার মতে আমি ডিপ ফ্রাইয়ের জন্য এই তেলটাই ব্যবহার করি, আর খাওয়ার জন্য সেটা ব্যবহার করি অন্য অলিভ অয়েল। তেল নেওয়ার পর চলে গেলাম সোজা ডিমের দিকে। তো নিয়ে নিলাম 20টা মতো ডিম, 20টা মতো না, তো এখানে রয়েছে 20টাই ডিম। তো 20টা ডিম নিয়ে এবার যাব আস্তে আস্তে বিল করতে। অনেকটাও রাত হয়ে গেছে, কালকে আবার কাজ রয়েছে। তো এখান থেকে বেরিয়ে এবার সোজা যাব বিল করে আসি। বিল করে এবার যাব বাড়ির দিকে। আর এই যে আমাদের আজকের বাজার, তো আমরা বাজার টাজার করে এই যে সানি বিল করছে। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই।